আলু ভর্তা খেতে পছন্দ করে না এমন লোক মনে হয় খুঁজেই পাওয়া যাবে না। আজ আমি আপনাদের সাথে খুবই স্পেশাল একটা আলু ভর্তা রেসিপি শেয়ার করবো, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের আলুটা আমি ভর্তা করেছি কাঁচামরিচ দিয়ে, তারপর এটা খেতে কিন্তু একদম বেস্ট। ট্রাস্ট মি, এইভাবে আলু ভর্তা করার পরে আপনারাও এই আলু ভর্তার ফ্যান হয়ে যাবেন। ভিডিওর প্রথমে আপনাদের কাছে অনুরোধ, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে দেখে নিই সম্পূর্ণ প্রস্তুত প্রণালী। আমি বেশ কিছুটা আলু নিয়ে নিয়েছি আর আলুগুলোকে হচ্ছে পানির ভিতরে সিদ্ধ করে নিচ্ছি। এখানে আমি নতুন আলুটা ব্যবহার করেছি। এখন অন্য একটা প্যানের ভিতরে আমি পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিয়েছি, আর তেলের সাথে আমি দিয়ে দিয়েছি কাঁচা মরিচ কুচি করে আর হচ্ছে পেঁয়াজ কুচি। এই কাঁচা মরিচের ঝালের পরিমাণটা অনেক বেশি ছিল, তাই আমি একটু কম করে ব্যবহার করেছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। মরিচ আর পেঁয়াজের সাথে কিছুটা হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদটাকেও হচ্ছে মরিচ পেঁয়াজের সাথে ভেজে নিতে হবে। শুকনা মরিচ দিয়ে মাখা আলু ভর্তা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। অবশ্যই আপনারা বাসায় এইভাবে একবার ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে এটা তার থেকেও বেশি ভালো লাগবে। এখন এটাকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এরকম যখন ভাজা হয়ে যাবে তখন এটাকে প্যান থেকে নামিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি সাথে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছিলাম যাতে করে এক্সট্রা কোনো তেল দিতে না হয়। আর এরই মাঝে আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এই গরম গরম আলুগুলো নামিয়ে নিয়েছি। যেহেতু আলুগুলো এই পর্যায়ে বেশ গরম রয়েছে আর আমি এখনই ভর্তা করব, তাই আমি এগুলো একটু ভেঙে নিচ্ছি। এখন পেঁয়াজ আর মরিচের ভিতর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে লবণ। লবণটা দিয়ে পেঁয়াজ আর মরিচটাকে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এখন আলুটাকেও ভালো মতো ম্যাশ করে মরিচ আর পেঁয়াজের সাথে মেখে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন ভর্তার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। যেহেতু আমি এর ভিতরে সামান্য পরিমাণে হলুদের গুঁড়া ব্যবহার করেছি, এই কারণে ভর্তাটা খেতে এবং দেখতে অনেক বেশি লোভনীয় এবং আকর্ষণীয় লাগবে। আলুটা ভর্তা করে নিয়েছি। শেষের দিকে আমি অ্যাড করে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। আর যেহেতু আমি মরিচ আর পেঁয়াজ ভাজার সময় তেল একটু বেশি ব্যবহার করেছিলাম, তাই এখন আর তেল ব্যবহার করছি না। আপনারা চাইলে এই পর্যায়ে একটু কাঁচা সরিষার তেল ব্যবহার করতে পারেন। গরম গরম ভাতের সাথে এই আলু ভর্তাটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। ধন্যবাদ সবাইকে।